প্রতিদিন সারা দেশ থেকে ঢাকা আসার পথে শত শত মুরগি মারা যায়। মরে যাওয়ার পর এসব মুরগি ফেলে দেওয়া হয় না। প্রশ্ন হলো, তাহলে এসব মরা মুরগি কি করা হয়? মরা মুরগি সংগ্রহকারীরা বলছেন, মাছের খামারিদের কাছে তারা এসব মুরগি বিক্রি করে থাকেন। তবে পাইকারি মুরগির বাজারগুলোতে খোঁজ নিয়ে জানা গেছে, এসব মরা মুরগি বিভিন্ন খাবারের হোটেল, চাইনিজ রেস্টুরেন্ট ও ফাস্টফুডের দোকানগুলোতে সরবরাহ করা হয়। সাধারণত মুরগির আড়তগুলোর সামনে একটি নির্দিষ্ট প্লাস্টিকের ড্রাম থাকে। মরা মুরগিগুলো সেখানে ফেলা হয়। এরপর ময়লার ট্রলি তা নিয়ে ডাস্টবিনের পাশে রাখে। তখনই ঘটে আসল ঘটনা। রাত গভীর হলে সব মরা মুরগি প্লাস্টিকের নীল ড্রামে ভরে নিয়ে যাওয়া হয়। এরপর সেগুলো জবাই করে বিভিন্ন হোটেলে সাপ্লাই দেওয়া হয়। গত ৮ মে ঘটেছে এরকম একটি ঘটনা। কাপাসিয়া থেকে মরা মুরগি ভর্তি একটি পিকআপ যাচ্ছিল গাজীপুর শহরে। গন্ধ পেয়ে গাড়িটি আটক করেন স্থানীয়রা। এরপর জাতীয় জরুরি সেবা 999 নম্বরে ফোন পেয়ে মরা মুরগি ভর্তি পিকআপ জব্দ করে নিয়ে যায় কাপাসিয়া থানা পুলিশ। পরবর্তীতে কাপাসিয়া উপজেলার ভ্রাম্যমাণ আদালতের একটি টিম জব্দকৃত মুরগিগুলো মাটি চাপা দেন এবং পাশাপাশি গাড়ির চালককে ১০,০০০ টাকা জরিমানা করেন। ওই পিকআপ চালক জানান, গত কয়েকদিন ধরে কাপাসিয়া থেকে মরা মুরগি নিয়ে তিনি বোট বাজারে পৌঁছে দিতেন। সেখানে পৌঁছে দেওয়ার পর মুরগিগুলো কি করা হয় তা তিনি জানেন না। চাঞ্চল্যকর এই ঘটনার পর ৯ মে অভিযানে নামে কাপাসিয়া উপজেলা প্রশাসন। বিকেলে মরা মুরগি বিক্রির দায়ে উপজেলার রানীগঞ্জ বাজারে এক ব্যবসায়ীকে ৭ দিনের বিনাশ্রম জেল এবং ১০,০০০ টাকা জরিমানা করা হয়। একই সঙ্গে ৮০ কেজি মরা মুরগির মাংস জব্দ করা হয়। জানা গেছে, নগরীর বিভিন্ন মুরগির মার্কেটে কতিপয় কর্মচারীর সহযোগিতায় এক শ্রেণীর প্রতারক এসব মরা মুরগি সংগ্রহ করে ব্যবসা করছেন। দেশে মাছ, মাংস সহ ভোজ্য দ্রব্যের দাম বৃদ্ধির সুযোগে এক শ্রেণীর অসাধু মানুষ এসব খাবার অযোগ্য মরা মুরগির ব্যবসায় নিয়োজিত রয়েছেন। পুষ্টি বিশেষজ্ঞরা জানিয়েছেন, এসব মরা মুরগির মাংস খেলে মানুষের পেটের অসুখ সহ নানা ধরনের দুরারোগ্য রোগ হতে পারে। সাইদ রহমান, কালবেলা।